বর্ণপরিচয় বইটির স্রষ্টাকে? আমি যদি এই প্রশ্নটি আপনাকে করি, আপনি এতভাবে উত্তর দিতে পারবেন। আপনি বলতে পারবেন ঈশ্বরচন্দ্র বন্দ্যোপাধ্যায়, ঈশ্বরচন্দ্র শর্মা বা দেবশর্মা, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর বা বিদ্যাসাগর, কোনোটিই ভুল নয়। কেন বলুন তো? আসলে এই যে বন্দ্যোপাধ্যায়, এই পদবি হচ্ছে তার বাবার। এর বাবার নাম ছিল ঠাকুরদাস বন্দ্যোপাধ্যায়, সুতরাং ঈশ্বরচন্দ্র বন্দ্যোপাধ্যায় হতেই পারে। তাহলে শর্মা বা দেবশর্মা এলো কেন? আসলে তৎকালীন সময়ে ব্রাহ্মণেরা নিজের নামের পরে শর্মা বা দেবশর্মা এই পদবিটি ব্যবহার করতেন। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরও এই শর্মা পদবিটি ব্যবহার করতে পছন্দ করতেন। তাহলে বিদ্যাসাগর এলো কোত্থেকে? বিদ্যাসাগর এলো সংস্কৃত কলেজের উপাধি হিসেবে। কেন? 12 বছর 5 মাস পড়াশুনো করার পর সর্ববিষয়ে যখন তিনি পাণ্ডিত্য অর্জন করলেন, মাত্র 21 বছর বয়সে সংস্কৃত কলেজের শিক্ষক মণ্ডলী ঈশ্বরচন্দ্রকে বিদ্যাসাগর উপাধি প্রদান করেছিলেন। এখানে একটি কথা মনে রাখতে হবে, বিদ্যাসাগর উপাধি শুধুমাত্র কিন্তু ঈশ্বরচন্দ্রই লাভ করেননি, আরও অনেক বাঙালি লাভ করেছিলেন, কিন্তু বাঙালি কর্মগুণে শুধুমাত্র ঈশ্বরচন্দ্রকেই মনে রেখেছিলেন। অর্থাৎ আমরা ঈশ্বরচন্দ্র বলতে একজনকেই চিনি, তিনি হচ্ছেন ঈশ্বরচন্দ্র শর্মা বা ঈশ্বরচন্দ্র বন্দ্যোপাধ্যায়। সুতরাং এই বইটি কার লেখা? আমরা বলতেই পারি বিদ্যাসাগরের লেখা। সকলেই বুঝে নেবেন।